জগদ্দলে জেজেআই জুট মিলের সামনে শ্রমিক বিক্ষোভ, ঘোষপাড়া রোড অবরোধ। অবিলম্বে এই মিল খোলার দাবি সহ বেশ কিছু দাবিতে তাদের এই বিক্ষোভ। মূলত গত বাইশে ডিসেম্বর দু থেকে এই মিল বন্ধ রয়েছে। এই মিলে প্রায় তিন হাজার শ্রমিক বেকার হয়ে পড়ে রয়েছে। আর এই বিক্ষোভে অংশ নিয়েছে সমস্ত রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন সংযুক্ত ট্রেড ইউনিয়ন।
হুঁশ নেই। জেজেআই মিল বন্ধ হলো, অ্যাংলো ইন্ডিয়া বন্ধ, ফাইনিয়েট বন্ধ, অ্যালায়েন্স বন্ধ, ইমকো বন্ধ, প্রবর্তক বন্ধ, নফরচাঁদ বন্ধ, কাকিনাড়া বন্ধ। এখন আমরা বলছি যে মিলটা অবিলম্বে খুলতে হবে আর খোলার নোটিশ দিতে হবে। সরকার হচ্ছে ব্যস্ত উৎসব করতে, মুখ্যমন্ত্রীর সময় আছে আইপ্যাকে ইডি হানা হলে, সিবিআই হানা হলে মুখ্যমন্ত্রীর সময় আছে আইপ্যাকের অফিসে গিয়ে ফাইল চুরি করার, মুখ্যমন্ত্রীর সময় নেই এই ভুকা মজদুরের সাথে কথা বলবার, এদের সমস্যা নিয়ে কথা বলার, এবং সরকার এটা মেটাচ্ছে না। আর এমপি ব্যস্ত, এমএলএ ব্যস্ত হচ্ছে উৎসব নিয়ে, উৎসবে ব্যস্ত। এতগুলো মিল বন্ধ, উৎসব করে কি করে? আমরা বলছি যে মিলটা খুলতে হবে অবিলম্বে। আর ম্যানেজমেন্ট বলছে যে পাট নেই, পাট জমা করে রেখেছে এলাকা। যখন পাটের কম দাম ছিল, যখন লাভ হয়েছিল, সব মিল সব মিলে পাট জমা আছে।
কোন মিল কোন মিল এখন কোন মিলে বিক্ষোভ দেখাচ্ছে?
এখন যে যে জগদ্দল, এই যে যে জুট মিলের সামনে আমরা বসে আছি সকাল থেকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে মিল খুলতে হবে, খোলা নোটিশ দিতে হবে।
কেন মিলগুলো এইভাবে একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে কেন স্যার?
ওরা বলছে কাঁচা মাল নেই। আমরা বলছি যে সরকার কি করছে তাহলে? আসলে জুট উদ্যোগকে ধ্বংস করার জন্য এই চেষ্টা হচ্ছে।
আপনার খবর আপনার ভাষায়।